নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Minu Kitchen And Village Food আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে আমি বড় কাঁকড়া নারকেলের দুধ দিয়ে ভুনা করব আর ছোট ঠ্যাং দিয়ে তেঁতুলের টক রান্না করব। তা দেখুন, এই জায়গায় আমার এই যে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর হচ্ছে গরম মশলা, গোটা জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। আর নারকেলের দুধটাও আমি কুড়িয়ে ব্লেন্ডারে পেস্ট করে দুধ গলায় নিছি। তা চলুন এখন আমি রান্না করি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন আমি কাঁকড়াগুলো ভাজি করে নেব। লবণ হলুদ দেব, লবণ, হলুদ, ভালো করে ভাজি ভাজি করে নেব। কাঁকড়াগুলো আমার ভাজি ভাজি হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার এই তেলের ভিতরে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেলের ভিতর আমি শুকনো লঙ্কা, সই বাটা আর গোটা জিরে ফোড়ন দিয়ে নেব। এবার আমি মশলাটা ঢেলে দেব। সামান্য একটু লবণ হলুদ দিয়ে দেব। লবণ, হলুদ। এবার এর ভিতরে সামান্য একটুখানি নারকেলের দুধ দিয়ে আমি কষিয়ে নেব। মশলাটায় তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন। এবার আমি নারকেলের দুধটা ঢেলে দেব। এবার আমি পরিমাণ মতো লবণ হলুদ দেব। লবণ, দেখুন বন্ধুরা, আমার ঝোলটা জাল হয়ে গেছে। এখন আমি এই কাঁকড়াগুলো দিয়ে দেব। এবার আমি ঢেকে দেব। আর এ পাশে আমার টকের ঝোলটা জাল হয়ে গেছে, তেঁতুল দিয়ে লবণ হলুদ দিয়ে দিছি। এবার কাঁকড়ার গিলুটা আগে দিয়ে দেব, আর দিয়ে দেব ছোট ঠ্যাংগুলো। দেখুন বন্ধুরা, আমার কাঁকড়ার ভুনাটা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর কালার, খেতেও খুব সুস্বাদু। এই দেখুন, এবার আমি একটু মশলার গুঁড়ো ছড়িয়ে দেব, গরম মশলার গুঁড়ো, এই যে। আর সব শেষে দিয়ে দেব একটুখানি চিনি। আর এ পাশে আমার টকটা জাল হয়ে গেছে। এখন আমি তেলের পরে সর্ষে ফোড়ন দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব। তা আমার এই কাঁকড়ার ভুনা আর তেঁতুলের টক কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে নমস্কার।